আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণীর অনুসন্ধানী কাজ চোদ্দ পৃষ্ঠার অনুসন্ধানী কাজের প্রতিফলন খাতার কাজের যে অনুসন্ধানী কাজ চার এর কাজ নিয়ে। দেখো, একটি প্রশ্ন নিয়ে অনুসন্ধান কাজ শুরু করি। এটি হতে পারে আমার নিজের সমাজের অনুসন্ধান অথবা অন্য কোনো সমাজের রীতিনীতির পরিবর্তন। বিষয়বস্তু আমাদের রীতিনীতির পরিবর্তন। এরপর হচ্ছে উদাহরণ হচ্ছে অনুসন্ধানের কিছু প্রশ্ন। আমার নিজ সমাজের রীতিনীতি কীভাবে সময়ের সাথে সাথে পরিবর্তিত হচ্ছে, তারপরে সমাজের রীতিনীতি সময়ের সাথে সাথে কীভাবে পরিবর্তিত হচ্ছে, আমার এলাকায় পেশায় পরিবর্তন হয়েছে কিভাবে, বিভিন্ন সময় আমাদের রাষ্ট্রের পরিবর্তন হয়েছে কিভাবে, বিভিন্ন সময় আমাদের সমাজের পরিবর্তনের পরিবারের কাঠামোতে কী ধরনের পরিবর্তন এসেছে। এবার অনুসন্ধানের ধাপগুলো আরেকবার মনে করো। তথ্যের উৎস, তথ্য সংগ্রহের পদ্ধতি, তথ্য বিশ্লেষণ, ফলাফল, সিদ্ধান্ত, উপস্থাপন। উপস্থাপনটা হচ্ছে এখানে ছবি দিতে হবে, কিছু ছবি সংগ্রহ করতে হবে, সেটা উপস্থাপন করতে হবে। তাহলে আমি এটা তোমাদের সামনে দেখাচ্ছি। এখানে লিখে রেখেছি অনুসন্ধানী কাজ চার, আমাদের রীতিনীতির পরিবর্তন। তথ্যের উৎস, সম্ভাব্য তথ্যদাতা, পরিবারের প্রবীণ ব্যক্তি, সমাজের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, ইন্টারনেট, আঞ্চলিক রীতিনীতি সংক্রান্ত গ্রন্থ, পুরনো দিনের পত্রিকা। এটা হচ্ছে তথ্যের উৎস বা সম্ভাব্য তথ্যদাতা। তথ্য সংগ্রহের পরিকল্পনা, পরিবারে বা সমাজের প্রবীণ ব্যক্তির কাছে যাব, দলের সবাই ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করব, প্রয়োজনীয় ছবি সংগ্রহ করব, সাক্ষাৎকার নিলে সাক্ষাৎকারদাতার অনুমতি নিব, সাক্ষাৎকারদাতার যে কোনো উত্তর ধৈর্য সহকারে শুনব এবং তাকে বিরক্ত করব না। এটা হচ্ছে তথ্য সংগ্রহের পরিকল্পনা। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো তথ্য সংগ্রহের পদ্ধতি, ব্যক্তিগত সাক্ষাৎকার। এ পদ্ধতিতে নির্বাচিত প্রশ্নের মাধ্যমে ব্যক্তি পর্যায়ে সাক্ষাৎকার নিতে হবে। এক্ষেত্রে পরিবার ও সমাজে প্রবীণ ব্যক্তিদের সাক্ষাৎকার নিয়ে তথ্য সংগ্রহ করা যাবে। দেখো তথ্য সংগ্রহের পদ্ধতি, ব্যক্তিগত সাক্ষাৎকার। এবার হচ্ছে ইন্টারনেট।
এ পদ্ধতিতে ইন্টারনেট থেকে আগের রীতিনীতি বিষয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করা যায়। বই, নথিপত্র, বিভিন্ন বই ও নথিপত্র থেকে রীতিনীতির পরিবর্তন বিষয়ে তথ্য সংগ্রহ করা যায়। তথ্য সংগ্রহ, আমাদের সমাজ বা এলাকায় যেসব রীতিনীতি পরিবর্তিত হয়েছে সে বিষয়ে তথ্য সংগ্রহ করলাম। তথ্য বিশ্লেষণ, প্রাপ্ত তথ্যের মধ্য থেকে ছবিগুলো সাজালাম। ইন্টারনেট থেকেও প্রবীণ ব্যক্তিদের থেকে তথ্য গ্রহণ করলাম। এক্ষেত্রে প্রাপ্ত তথ্য জানা যায় আমাদের রীতিনীতি সময়ের সাথে সাথে পরিবর্তিত হচ্ছে। এটা হচ্ছে তথ্য বিশ্লেষণ, দেখে নাও তোমরা। তথ্য সংগ্রহের পদ্ধতি, ব্যক্তিগত সাক্ষাৎকার, ইন্টারনেট, বই, নথিপত্র, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, এটা হচ্ছে তথ্য সংগ্রহের পদ্ধতি। এরপরে দেখো যাচ্ছি সিদ্ধান্তে। তথ্য সংগ্রহের পর আমরা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে ফলাফল পেলাম তা হলো আমাদের সমাজে বিভিন্ন রীতিনীতি পরিবর্তিত হয়েছে। সংস্কৃতি বিষয়ে ভাটিয়ালি, জারিসারি গানের পরিবর্তে পপ ও ব্যান্ড সঙ্গীত এসেছে। মানুষের পেশার পরিবর্তন হয়েছে। তাছাড়া সময়ের সাথে সাথে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন এসেছে। এক্ষেত্রে প্রাচীনকাল থেকে বিভিন্ন শাসনামল পেরিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে। সমাজে পারিবারিক কাঠামোতে যৌথ পরিবারের জায়গায় একক পরিবারের রীতি এসেছে। তাছাড়া সামাজিক আচার অনুষ্ঠানের পরিবর্তন এসেছে। দেখো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তোমরা এটা লিখে দিতে পারো। এরপর দেখো উপস্থাপন, উপস্থাপনগুলো উপস্থাপন করা হলো। এই হলো অনুসন্ধানী কাজ, চোদ্দ পৃষ্ঠার কাজটা তোমাদের করে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। অনুশীলনী পাঁচটা কালকে আগামীকালকের ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।